আজ শুক্রবার এগারোই মাঘ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে জানাই হ্যাপি রিপাবলিক ডে, অর্থাৎ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, অবশ্যই শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান বা আপনারা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ জগতে নাম যশ কামাতে চান, ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করতে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আমাদের অনেকের ভ্রান্ত ধারণা আছে, সঠিকটি হলো যে শুক্র গ্রহেই কিন্তু দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বসবাস। তাই আজ শুক্রবারের দিনই কিন্তু আমাদের উচিত সন্ধ্যাবেলার সময় লাল রঙের বস্ত্র পরিধান করে লাল রঙের আসনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়া নিরামিষ খেয়ে, সেটি কিন্তু আমাদেরকে অত্যন্ত উপকৃত করতে পারে। পরপর নটা শুক্রবার করে দেখুন, লাইফে ম্যাজিক হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ রং। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, আজ অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটান, এটিই আপনাদের ক্ষেত্রে উপকারের হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করবেন, তবে মনে রাখবেন আজ না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। হ্যাঁ, রোম্যান্টিক কোনো ভ্রমণে আপনারা যেতে পারেন, কিন্তু সেই ভ্রমণ শেষ পর্যন্ত ভেস্তেও যেতে পারে, কারণ হঠাৎ করে অফিসের কোনো কাজ চলে আসতে পারে। অফিসের সিনিয়ররা আপনার সাথে আজ খুব ভালো সাজার অভিনয় করবে। আজ তৎসত্ত্বেও ভ্রমণে যাওয়ার যোগ তো আছেই, যদি চান তো আপনি সেই যোগ আপনি অবশ্যই তৈরি করতে সক্ষম হবেন। আজ আপনার ইতিবাচক চিন্তা এবং ইতিবাচক বাক্যের মাধ্যমে আপনার পরিবারকে লাভান্বিত করবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।